বিয়ে করবো না, বিয়ে করবো না, খেলা।
হ্যাঁ, খেলা হবে খালি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই জামাই কই?
জামাই জামাই ফেলে দিয়ে গেছে গা, তালাক দিয়ে।
জামাই ফেলে যায় কেমনে মেয়ে মানুষ?
জামাই ফেলে দিয়ে গেছে গা, জামাই নেশাবানি করে, জুয়া টোয়া খেলায়।
হুম,
হয়তো আমারও তার পছন্দ হয় নাই, তার জন্য অন্য একটা মেয়ের কাছে গেছে। আর আমারও যদি পছন্দ হইতো তাহলে তার অন্য একটা মেয়ের জীবন জীবন সঙ্গী করে নিত না।
পছন্দ হবে কেমনে? বয়স একটা মাত্র, মাত্র একটা।
একটা বাচ্চা আছে, মাত্র একটা।
মানুষের কতগুলো হয়, আপনার এক টাকা।
আলহামদুলিল্লাহ আল্লাহ একটা দেশে, তাই তো তাই তো পালতে পারি না ভাত দিয়ে।
কয় ছেলে ইয়ে বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছিল চার বছর আগে, আমার বাচ্চার বয়স সাড়ে তিন বছর।
চার বছর আগে। আচ্ছা, এখন আপনি কি কাজ করেন?
এখন মনে করেন মানুষের বাসা বাড়িতে সেলাই মেশিন এর কাজ করি, অনেক কষ্টে দুঃখে থাকি, তার জন্য লাইফে আইছি যে কোনো ভাই যদি একটু দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, যে আমার দুঃখের সাথী হবে তার আমি সুখের সাথী করবো।
হুম,
সে বুড়া হোক আর জোয়ান হোক, তাতে আমার কোনো আপত্তি নেই।
দুঃখের সাথে করবেন আবার সুখের সাথেও করবেন?
অবশ্যই
মানে আপনার দুঃখের সাথে হলে তার সুখের সাথে করবেন, মানে অনেক সুখ দেবেন তারে।
সুখের সাথীও হবে, অবশ্যই অনেক সুখ পাবে।
এখনো কি সুখ আসে?
সুখ তো মনে করো শোনো, একটা মানুষের জীবনে তো মানুষের সুখ দুঃখ আছে, তাই না?
হুম,
একটা মানুষের জীবনে তো সুখ দুঃখ আছে, সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবনটা শুরু হয়। তাহলে সেখন হয়তো একটু সুখে ছিলাম, এখন একটু দুঃখে থাকি, হয়তো এক সেখন দুই বেলা খাইতাম, এখন এক বেলা খাই, এক বেলা উপাস থাকি। এই কারণেই তো নাম্বার লাইফে নাম্বার দেওয়া, যে কোনো ভাই যদি দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, যে আমার আপদে বিপদে আমার পাশে দাঁড়াবে, যে আমাকে একটু হেল্প সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, তাকে আমি ভালোবাসার হাত বাড়িয়ে দিতে আমি দুই বেলা পিছিয়ে করবো না।
জামাই কথা মনে পড়লে কি করেন তখন?
জামাইয়ের কথা মনে পড়লে কি করবো, মুখ খুঁটটা কান্দি।
তাই এখন চাচ্ছেন কি?
এখন চাই সুন্দর মনের একটা মানুষ, যে আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমি তাকে জীবন সঙ্গী বানাবো।
কেমন মনে মানুষ চান? তাই তো বিবাহিত না অবিবাহিত? তো
সে বিবাহিত হোক, অবিবাহিত হোক, বুড়া হোক, চ্যাংরা হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, তার মনটা সুন্দর থাকলেই হবে।
মন সুন্দর হয় মানুষের।
অবশ্যই মন সুন্দর হয় না?
Zero one nine four three six two five one seven six, zero one nine four three six two five one seven six, শূন্য এক নয় চার তিন ছয় দুই পাঁচ এক সাত ছয়। এটা আপনার নাম্বার, ঠিক আছে? নাম্বার শিওর তো?
ঠিক আছে, শিওর।
হ্যাঁ, গলার অনেক লাল কেন?
গলার এখনো লাল, কি করবো ভাই, যে কাজ করতে যাই অনেক যাইতে দড়ির টান লাগছে, তার জন্য গলাটা লাল হয়ে গেছে।
জামাই নাই তো ওখানে লাল হয় কেমন? জামাই নাই তো ওই জায়গায় লাল হয় কেমন?
সুন্দর মানুষ তো একটু লাল হবেই।
তাই আর কই কই লাল আছে?
চুরি পড়ছি।
চুরি পড়ছেন? যাক ভালো। তা এখন চাচ্ছেন কি আপনি?
এখন আমি চাচ্ছি সুন্দর মনের মতন একটা মানুষ, যে আমার দুঃখে সুখে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমি তেমনই একটা মনের মতন মানুষ চাই। সে যদি আমার জন্য কিছু করে, তা আমি তো অবশ্যই তার জন্য কিছু করতে হবে। সে যদি আমাকে খুশি রাখে, আমার বাচ্চাকে ভালো রাখে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায় রাখে, আমি তো অবশ্যই তাকে খুশি রাখবো,
সে আপনাকে খুশি করলে আপনিও তাকে খুশি করে দেবেন।
অবশ্যই।